হ্যালো এভরিওয়ান, বেড়াতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আর রাস্তায় এসে তোমাদের দেখাচ্ছি আমার ফাইনাল লুকটা। আর হচ্ছে এই শাড়িটা পরে নিলাম, আর এই শাড়িটা পরেই যাব। আর তোমাদের আমাদের বাড়িটা দেখিয়ে দিলাম। এই যে আমার শাশুড়ি দাঁড়িয়ে আছে টোটোর জন্য, এখন টোটোতে উঠে গেছি। আর এই যে এখন আমরা যাচ্ছি, শান্তিপুর স্টেশনে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে শান্তিপুর স্টেশন। তোমাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও শান্তিপুর স্টেশনটা। আর কে কে এসেছিলো সেও কমেন্ট করে জানিও। আর সকালবেলা যেহেতু বাড়ির থেকে খাইনি কিছু, অনেক কাজ করেছি, তাই আমার খিদেও পেয়ে গেছিলো, তার জন্য একটা কেক আর চা নিলাম, চা খেলাম, কারণ আমি সকালবেলা চা খেতে খুব পছন্দ করি। আর এই যে এখন আমরা লোকাল ট্রেনে উঠে গেছি, আমরা যাচ্ছি গাংনাপুরে। গাংনাপুর হচ্ছে মাসি শাশুড়ি বাড়ি, সেখানে যাচ্ছি। আর দেখো গাইস, এদিকে কত কলার বাগান, দেখতে তো আমার ভালোই লাগছিলো, যেহেতু আগে এরকম কলার বাগান দেখতে দেখতে আমি কোথাও যাইনি। আর দেখো এই যে এখানে আমি হাতটা বাড়াচ্ছিলাম, আমার তো খুব ভালো লাগছিলো, মনে হচ্ছিলো বৃষ্টি হলে ভালো হয়, কিন্তু বৃষ্টি হয়নি আর রৌদ্র ছিল, তোমরা তো দেখে বুঝতেই পারছো। যারা যারা গাংনাপুর চেনো না তাদের জন্য বলছি, শান্তিপুর থেকে গাংনাপুর যেতে রানাঘাট পড়ে, রানাঘাটের এক স্টপেজ পরেই হচ্ছে গাংনাপুর। আর আমরা এই যে এখন টোটোতে উঠে গেছি। পরবর্তী পার্ট দেখার জন্য এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।